নেশা বন্ধের দাবিতে মহিলারা। নেশার দৌরাত্ম্য কমাতে এবার উদ্যোগী হল এলাকার মহিলারা। নেশার সামগ্রী বিক্রি ও নেশার দৌরাত্ম্য কমানোর দাবিতে থানার দ্বারস্থ হন তারা। নেশার সামগ্রী বন্ধ করতে জলপাইগুড়ির কোতোয়ালি থানায় দ্বারস্থ হল জলপাইগুড়ির 12 নম্বর ওয়ার্ডের মহিলারা।
যে 12 নম্বর ওয়ার্ডের স্টেশন চত্বরটা, জয়ন্তীপাড়া, জলপাইগুড়ি হাই স্কুলের পুকুর, ওদিকে হচ্ছে রেল কোয়ার্টার, এই এরিয়াগুলো এখন এমনভাবে মাদক আসক্ত হয়ে গেছে, ওখানকার লোকাল ছেলে এবং কিছু বাইরের ছেলে পেলে এরা সকাল 6টার থেকে দুপুরবেলা 2টোর সময় গেলে, রাত্রি 8টার সময় গেলে, রাত্রি 10টার সময় গেলে এদেরকে পাওয়া যাবে। এবং এদের এই দৌরাত্মের জন্য দিন দুপুরেও মহিলারা ওখান থেকে যেতে ভয় পাচ্ছে। রাত্রিবেলা তো আপনি ছেড়ে দিন, 8টার পরে তো কোনো একটা মহিলা তো ছাড়, কোনো একটা ছেলে ওখান থেকে যেতে পারবে না। আজকে মোবাইল ছিনতাই, কালকে ওর মানিব্যাগ চুরি।
এই নিয়ে তারা একটি স্মারকলিপি প্রদান করে নেশা বন্ধের দাবি জানান। অভিযোগ, রাত হলেই নেশায় আক্রান্ত হয়ে পড়েন এলাকার যুবকেরা। এর ফলে প্রতিটি বাড়িতে অশান্তি লেগেই রয়েছে বলে অভিযোগ মহিলাদের। তাই অবিলম্বে এই নেশার পরিবেশ বন্ধ করার আর্জি জানানো হয় থানার কাছে।
আমরা আছে আমাদের একটাই অভিযোগ যে হচ্ছে আমাদের এটাই দাবি এখানটায় যে বিএস বিক্রিটা করা বন্ধ হোক, খাওয়া বন্ধ হোক।
কোথায় বিএস বিক্রি হচ্ছে?
আমাদের জয়ন্তীপাড়ায়।
কি হয়েছে ঘটনাটা, কি সমস্যা আছে?
এই যে ছেলেপেলে খায়, মাদের মারতেছে, তারপর বাবাদের মারতেছে, জিনিসপত্র ভাঙাভাঙি করতেছে, দিনরাত চুরি করতেছে, শান্তি মতন ঘুমাইতে পারি না আমরা, শান্তি মতন খাইতে পারি না।
কেন?
ওই যে ছেলেদের অত্যাচার, মেয়েদের অত্যাচার, সবাই খাচ্ছে এখন।
কি খাচ্ছে?
বিএস।
এটা কোথা থেকে পাচ্ছে? এটা
এখন কোথা থেকে পাচ্ছে আমরা তো ওটা বলতে পারবো না, কিন্তু ওরা কোথা থেকে নিয়ে এসে বন্ধু বান্ধব নিয়ে বসে খাচ্ছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।